আমারে ভুলা যায়ন না প্লিজ ভুল কইরাও যদি ভুলা যান আমি জানলে কষ্ট পাবো জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসে তো আমরা মনে রাখা কবে কোথায় কোন পথে হাঁটতে গিয়ে হচুট খেলাম অদেখা তার কাটায় লাইগা শখের জামাটা ছিঁড়া গেল লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা ধইরা টাইনে তুললো জীবনে এমন অপ্রয়োজনে অনেক কিছুই থাকে যা আমাদের মনে না রাখলে কিন্তু তবুও কিন্তু আমরা মনে রাখি আমাদের মনে থাকে আপনি এমনি ভুইলা যায় না মনের এক্ষণে রাইখা দিয়েন ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমরি পরিপূর্ণ হয়ে যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করা লাগে আপনি অন্য কিছু ডিলিট করেন। তবু আমারে থাকতে দিয়েন মনে যত্নে রাখেন কিংবা অযতনে